হ্যালো এভরিওয়ান, বেগ্গুন কেন আছন? আলহামদুলিল্লাহ, ভালা আছি। আজুয়া রাইন্দুম দে অইলদে আঁর ফঅরর একবারে তাজা তাজা রুই মাছর রেসিপি। রুই মাছ ইবা একবারে সেই মজা আছিল। উফ, তাজা মাছ মানি হাইতে কি অসাধারণ। আসসালামু আলাইকুম, বেগ্গুন কেন আছন? আলহামদুলিল্লাহ, ভালা আছি। তো অনরাল্লাই আজিয়া রেসিপি অইলদে রুই মাছর রেসিপি। কেনগরি রাইনতাম আইস্যি, শেয়ার গইত্তাম আইস্যি। আশা গরি বেগ্গুনত্তু ভালা লাইবো, ভালা লাইলে বেগ্গুনে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার গরি দিবেন, সাপোর্ট গরিবেন, ফলো তো অবশ্যই গরিবেন, ওকে? তো প্রথমে এডে ফ্রাই প্যানে তেল দি ফেলাইলাম, তারপরে এডে পিঁয়াজ রসুন এডে লাল লাল গরি ফেলাই, তো এডে ফরিমাণ মতো দি ফেলাইয়ুম দে 2 চামিচ মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, লবণ, পরিমাণ মতো মশলা তিনুয়ান দিবেন। তারপরে এডে ফানি ঢালি দিবেন, এইল্লে হসাইবেন, হসাইতে হসাইতে মানি এডে ফ্রাই প্যানত লাগাই ফেলাইবেন, এইল্লে গরি হসাইবেন। দেইক্কো না আঁর মতো হসাইতে এরে হদা মানে হুঁদাই হুঁদাই আবার তুলিবেন, তুলনর ফরে তারপরে এইল্লে মাছ ইগিন দি ফেলাইবেন। দেইক্কো মাছ ইগিনরে কেনগরি সাজাইও লাইক্কি আঁই সুন্দর লাইবেল্লাই। এসে যাই হোক, তো এবারে মাছ ইগিন দিয়েনে লাড়ি চাড়ি আবার হসাইবেন। যতই হসাইবেন ততই মজা। যে হনো তরহারি হ, মাছ হ, গোস্ত হ, ভাত আবার ন হসাইবেন, ভাত লান্দিবেন দে, ভাত হসাইলে কিন্তু হসাল অই যাইবো, বুইজ্জন? তো এরে এইল্লে হসাইরে এরে ফরিমাণ মতো ফানি দি ফেলাইবেন, বুইজ্জন? ওহ, মজারে মজা হারে হয়, রুই মাছ একবারে টাটকা ইবে তাজা রুই মাছ, তো হেতাল্লাই বেশি মজা, বেশি স্বাদ, বেশ বেগ্গুনে হদ্দে কি মজা, আঁই হইদ্দে ভেরি নাইস, বিউটিফুল। তো এই আঁর ব্লগ ইবে যদি বেশি বেশি ভালা লাগে বেগ্গুনে, বেগ্গুনর হাছে শেয়ার গরি দিবেন, বেগ্গুন চাইবেল্লাই বেশি বেশি সাপোর্ট গরিবেন। বুইজ্জন? কেমন মনে গইজ্জন আসিবেল্লাই হতাগিন এরকম গরি দি ভয়েস ইগিন। হেতাল্লাই এক্কানা বেগ্গুনর মনত মাঝে জায়গা গরি লইবেল্লাই ভয়েস ইন এরকম গরি দি, কে আবার উল্টো ফুল্টো কিছু মনে ন গইজ্জন। তো এই বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, অল্প ফানি দিবেন, বেশি ফানি ন দিবেন, বেশি ফানি দিলে কিনা ডাইল অই যাইবো গই, বুইজ্জন? তো এইরে মাছ ইন আস্তে আস্তে রাঁধিবেন, ফরদি আবার লবণ ন দি দি, তো লবণ ইয়া দি অ্যাড গরি দি। তো ইবে মাছর অইলদে ফাইনাল লুক, হনে হনে হাইবা এই যাগো তাজা মাছ একবার টাটকা ফইরর আরো। বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন।